আলহামদুলিল্লাহ, ডিম দেওয়ার পর আজকে প্রথম দিন ঘুরাই দিতে আসি। তো যারা অভিজ্ঞতা আছেন তারা জানাবেন ডিমটি আসলে ঘুরাই দেওয়া কি ঠিক হইতে আছে কিনা। আমি আসলে ইউটিউবে ভিডিও দেখে এই ডিমের ঘুরানোটাই করতে আসি, তারপরে যারা অভিজ্ঞতা আছেন তারা জানাবেন ডিমটি ঘুরিয়ে দেওয়া ঠিক হইতে আছে কিনা। যদি ঠিক না হয় তাহলে অবশ্যই একটু আমাকে জানাবেন যে ভাই এভাবে সমস্যা হইতে আছে বা কি। কারণ যারা জানেন তাদের কাছ থেকে শিখতে হবে আমার। এটা ইনকিউবেটরে ডিম ফুটাইতে আছি আমি জীবনের প্রথম ফার্স্ট দিলাম। আর এটা হলো যে আপনার কত টেম্পারেচার এরিয়া, এটা এইখানে রাখছি, এটা ঠিক আছে হবে কিনা সেটা একটু জানাবেন। এখানে রাখা হয়েছে, জানাবেন ডিমটা। তো এই যে এই হলো অবস্থা। বেশি দিনে 26টা ডিম দিছি প্রথম অবস্থায়, তো তারপর দিয়ে খেলা যা করে তারও বাড়তি দেবো, ডিম পাই নাই এই কারণে দিই নাই। মেশিনের অবস্থা হলো যে এই এক হাত দিয়ে ভিডিও করতে আসি তো আর এক হাত দিয়ে এই করতে আসি। এইটা উপরে দেওয়া থাকে, তারপরে ঢাকনাটা, এটা হলো ব্যাটারি, এই হলো অবস্থা। আর এখানে আপনার বর্তমানে আছে 32.4, এটা 37.7-এ লাইট অফ হয়, 37.2-তে লাইট আবার অন হয়। এটা আসলে ঠিক আছে কিনা সেটাও একটু জানাবেন। বর্তমানে বর্তমানে আছে 32.8, একটু বাড়তে কমতে আছে। বাইরে বৃষ্টি হইতে আছে তো, আর অনেকক্ষণ কারেন্ট ছিল না, আর ব্যাটারি তো চার্জ ছিল না প্রায় ঘন্টা দুই। আসার পরও দেখছি 32-এ আছে, 33.1। আর এখানে আছে, লাইটটা অফ করে দেখাই, 77-এ আছে। এই যে 37, 5, 6, 7-এ বন্ধ হয়েছে, আবার অন হয়েছে। অনেকক্ষণ কারেন্ট ছিল না এই কারণে আর কি। এই যে 7-এ বন্ধ হয়েছে, 6, 5, 5, 4, আপ ডাউন করতে আছে আর কি একটু। 2-এ আবার অন হয়েছে। ঠিক আছে কিনা একটু জানাবেন কমেন্ট করে। আলহামদুলিল্লাহ, ডিম দেওয়ার পর আজকে প্রথম দিন ঘুরাই দিতে আসি। তো যারা অভিজ্ঞতা আছেন তারা জানাবেন ডিমটি আসলে ঘুরাই দেওয়াতে ঠিক হইতে আছে কিনা। আমি আসলে ইউটিউবে ভিডিও দেখে এই ডিমের ঘুরানোটাই করতে আসি, তারপরে যারা অভিজ্ঞতা আছেন তারা জানাবেন ডিমটি ঘুরিয়ে দেওয়া ঠিক হইতে আছে কিনা। যদি ঠিক না হয় তাহলে অবশ্যই একটু আমাকে জানাবেন যে ভাই এভাবে সমস্যা হইতে আছে বা কি।
যারা জানেন তাদের কাছ থেকে শিখতে হবে আমার। এটা ইনকিউবেটরে ডিম ফুটাইতেছি আমি জীবনের এই প্রথম ফার্স্ট দিলাম। আর এটা হলো যে আপনার কত টেম্পারেচার এরিয়া, এটা এইখানে রাখছি, এটা ঠিক আছে পাবে কিনা সেটা একটু জানাবেন। এখানে রাখা হয়েছে, একটু জানাবেন রুমটা।